পারবে না।
সাকিবের জায়গায় আপনি যারাই সুযোগ দেন সে পারবে না। সাকিব সাকিবই, সাকিব সাকিবের মতো কেউ হবে না। সাকিবের ভালোবাসি, সাকিবের ফ্যান। এখন ঢুকতে দেবে কিনা জানি না, কিন্তু তবুও তার ব্যানার নিয়ে এসেছি, ঢোকার চেষ্টা করব। যদি ঢুকতে দেয় তাহলে গ্যালারিতে বসে এটাই ইউজ করব, মানে এটাই তুলে ধরবো। আর তা বাদে মানে সাকিবের আসলে মন থেকে ভালোবাসি, আর সে রাজনীতিবিদ হিসেবে তাকে ভালোবাসি না, তাকে খেলোয়াড় হিসেবে ভালোবাসি। এজন্যই আমরা এখন এর ব্যানার নিয়ে এসেছি, সাকিবের ব্যানার।
ভাই শেষ একটা আমাদের শখ সেটা হচ্ছে সাকিবকে দেশের জার্সিতে আর একটা বার, জাস্ট একটা বার খেলতে দেখা।
সাকিব আজকে বললো যে সাকিব আসলে ভক্তদের জন্য মিরপুর শেরেবাংলা থেকে আসলে তার শেষ ম্যাচটা খেলতে চায়, বিদায়টা নিতে চায়, এই ব্যাপারে আসলে কি ভাবছেন?
একদম ঠিক আছে, কারণ আমরা সবাই আশেপাশে আছি আর সাকিবের আমরা খুব বড় ভক্ত, ছোট থেকেই তার খেলা দেখে আসতেছি। আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমকে সে কোথা থেকে কোথায় নিয়ে গেছে এটা আমরা কেউ ডিনাই করতে পারবো না। তো
এই দলে আসলে সাকিবের অভাব বোধ করেন কিনা?
অবশ্যই মানে যখন আমরা দেখতেছি যে আমাদের মিডল অর্ডার কন্টিনিউয়াসলি কোলাপস করতেছে বারবার, আমাদের একটা স্টেবল মিডল অর্ডার থাকা উচিত ছিল, সেটা এখন আমরা পাইনি। জানি হোপফুলি সামনে পাবো, আমাদের অনেক ট্যালেন্টেড ব্যাটসম্যান আছে, বাট সাকিব সাকিবই, তার জায়গা কেউ রিপ্লেস করতে পারবে না।
সাকিবের জায়গায় আপনি যারাই সুযোগ দেন সে পারবে না। সাকিব সাকিবই, সাকিব সাকিবের মতো কেউ হবে না। বাংলাদেশ ক্রিকেট টিম একজনকে হারিয়েছে এবং আমরা চাই সে আরও কিছুদিন মানে কিছু বছর আমাদের সাথে মানে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য খেলুক।
আজকের খেলার প্রেডিকশনটা কি আসলে কি মনে হচ্ছে, আজকে বাংলাদেশ কেমন করবে?
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আজকে বাংলাদেশ আশা করি জিতবে ইনশাল্লাহ।
ভালো পারফর্ম কেউ করবে ব্যাটে কিংবা বলে,
সাইফ হাসানের প্রতি একটা আশা ছিল, দেখি কি করে, মানে তার খেলা অনেক ভালো লাগছে, কিন্তু সে এখন বর্তমানে পারতেছে না, ওয়ানডের জন্য সে পারফেক্ট মনে হচ্ছে না। তবুও দেখি মুস্তাফিজ আছে, তা বাদে রিশাদ হোসেন এখন বর্তমানে খুব ভালো।
তানজিম সাকিবকে চাই আজকে যেন পারফর্ম করুক, তাকে যেন দলে নেওয়া হয় এটা চাচ্ছি। আর আশা করি আজকে আমাদের মিডল অর্ডার ভালো করে খেলবে। রিশাদ গত দুই ম্যাচে পারফর্ম করছে এবং চাই যাতে আজকের ম্যাচেও পারফর্ম করুক। আর শান্তর কামব্যাক খুব আগ্রহ দিয়ে অপেক্ষা করতেছি, কারণ আমাদের সেই শান্ত জানি না কোথায় হারিয়ে গেছে, দেখা যাক।
এটা কোনোদিনই সম্ভব না, সাকিবের আশেপাশেও কেউ নেই। মিরাজ তো সামান্য একজন প্লেয়ার, সে শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ, সে বিশ্বমানের প্লেয়ার না।
মিরাজ তার জায়গা থেকে সে ভালো করতেছে।
মিরাজ সে বিশ্বমানের প্লেয়ার না, সে সব কিছুতেই পারফেক্ট না, কিন্তু সাকিব তো সব কিছু, টেস্ট বলেন, টি-20 বলেন, ওয়ানডে বলেন, সব কিছুতেই সে পারফেক্ট। তার অধিনায়কত্ব খুব বাজে হচ্ছে, তাকে মানে কি বলবো আর, যে সে সুপার ওভারে কীভাবে শান্তরে ব্যাটে নামায়, কীভাবে সৌম্যরে ব্যাটে নামায়, এটাই বুঝি না।
কিভাবে যাচ্ছে?
যেখানে রিশাদ সেই দিন ভালো খেলছে, তা বাদে মানে সেই দিনে আরও আমাদের ফিনিশার হচ্ছে নুরুল হাসান সোহান, সেখানে এক ওভারের জন্য সোহানের রিশাদের না নামিয়ে নামাইছে, সৌম্যরে নামাইছে, শান্তরে নামাইছে, এটা খুবই খারাপ লাগছে। আমরা আসলে খেলা দেখে হতাশ হয়েছি।
ইনশাল্লাহ আজকে পারফরমেন্স ভালো করবে এবং অনেক ভালো ভালো প্লেয়ারদেরকে আজকে দলে।
আজকে জিতার
ফিরে আইতাছে, সেজন্য আমরা আশাবাদী আজকে আমরা সিরিজ জিতবো। আমরা আশাবাদী রিশাদের উপরে সর্বমোট আশাবাদী, রিশাদ আর সাইবের প্রতি। আর বলারের মধ্যে আমরা আশাবাদী মুস্তাফিজকে আজকে লইতো না লইতেও পারে, তারপরে তানজিম সাকিব খেলতে পারে আজকে। যে আমরা তো দেখছি অনেক ফোনও দেখছি, অনেক অনেক ফোনই গেছে, কিন্তু আমাদের এখানে তো এখনও চালু হয় নাই।
আমরা অনেক খুশি হয়েছি, সবারে বলছি, সবাই অনেক খুশি হয়েছে।
অনেক জায়গায় হয়েছে কিন্তু আমাদের এখানে এখনও চালু। আমাদের জন্য খুবই ভালো হবে, আমরা অনেক খুশি বিসিবির রূপে। আমরা অনেক ধন্যবাদ জানাই বিসিবি রহমানকে, আমরা অনেক ধন্যবাদ জানাই তাকে।
জার্সির পেছনে হলো যার জার্সি আমি তার ফ্যান, নাসুম আহমেদ। তো উনি আমার গিফট করছে জার্সিটা, ওইটা পরে আজকে আসছে। আশা করি তিনি ম্যাচে খেলবে, একাদশের সুযোগ পাবে। হ্যাঁ, দেখা হয়েছিল, টিভিতে দেখেছিলাম।
কি মনে হয়েছিল ম্যাচটা দেখে?
আসলে আমরা ওভারঅল সুপার ওভার আমরা পুরোটাই হতাশ। আশা করছিলাম যে 6 বলে 11 রান নিতে পারবে, কিন্তু আসলে হয়নি। কি করার।
ছিল বলে আপনার মনে হয়?
বলছিল সৌম্য সরকারের যে আপনার নো বলে একটা কিছু যদি বাউন্ডারি হইতো, কিন্তু হইলে দেখা যায় কিছু একটা হইতো, কারণ সে উঁচু, মানে 6 মারতে পারবে, কারণ স্পিনে 6 মারা কোনো ব্যাপার না, পেস হইলে একটু ক্যাপাবল হয়। কিন্তু ওই সময় রিশাদ থাকলে হইতো, কারণ সে তো ফর্মে ছিল। আসলে আমরা ওভারঅল হতাশ।
আজকে কি মনে হয়, আজকে বাংলাদেশ আসলে কেমন,
আজকে মনে হয় বাংলাদেশ জিতবে, আশা করি জিতবে, সম্ভাবনা আছে প্রায় 90%।
কি মনে হয়?
ব্যাটিংয়ে তো আশা করি সৌম্য, সাইফ, শান্ত জ্বলে উঠবো আশা করি। বোলিংয়ে নাসুম, রিশাদ, তানভীর, মুস্তাফিজ যদি সুযোগ পায় আশা করি ভালো করবে।